হযরত সুমাইয়া একজন কৃতদাসী ছিলেন। আল্লাহু আকবার, কালেমার দাওয়াত পেলেন, কালেমা গ্রহণ করে নিলেন। ইমানের তেজ, কালেমার তেজ এতই মজবুত হৃদয়ের মধ্যে গেঁথে গেল। আবু জাহেলের দলেরা সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে ধরে নিয়ে গেলেন, হাত পাগুলি বাঁধলেন। সুমাইয়া, তুমি কি কালেমা ছাড়বা? সুমাইয়ার একটাই কথা, আবু জাহেল জীবন চলে যাবে, কালেমা ছাড়ব না। যে ঈমান গ্রহণ করেছি সেই ঈমান কখনোই আমি ত্যাগ করব না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার গুপ্তাঙ্গে সেই দিন আবু জাহেল নির্মমভাবে বর্ষা মারতে লাগলো। আহা, একজন নারী গগন বিদারী চিৎকারে আকাশ পাতাল ভারী হচ্ছিল। এতই নিষ্ঠুরতা, মক্কার কোন মানুষ সেই দিন তার সাহায্যে আগায় আসে নাই। আল্লাহু আকবার, আপনার পশমগুলি দাঁড়ায় যাবে। একটু চিন্তা যদি আপনি করেন, পশম আপনার দাঁড়ায় যাবে। হযরত সুমাইয়া শুধু বলতে লাগলেন, হে রব, আপনি যেই কালেমা, যেই ঈমান আমার কলিজার মধ্যে দিয়েছেন, মৃত্যুর শেষ সময় পর্যন্ত ঈমানটা যেন ধরে নিয়ে যেতে পারি। রব্বানা লা তুজিগ কুলুবানা কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হেদায়েতের পথে চলে মালিক আমাদেরকে গুমরা বানিয়ে দিয়েন না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা গগন বিদারীর আওয়াজে সেদিন কারো মন গলে নাই। নির্মমভাবে আবু জাহেল বর্ষা মেরে মেরে সেই দিন সবার সামনে তাকে শহীদ করে দিল। হযরত সুমাইয়া শহীদ হয়ে গেলেন, জীবন দিলেন কিন্তু ঈমান দেন নাই। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। হ্যাঁ নারী সমাজ, সুমাইয়া সেই দিন জীবন দিয়ে দিল কালেমার জন্য, ইমানের জন্য।
সেই দিন হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা জীবন দিল। নারীরে, মা জাতি, তোমরা কেন আজ বিপথে কুপথে তোমাদের জীবন চালাইয়া দিলা? কেন গো তুমি নামাজে আসো না, পর্দায় আসো না? কেন গো তুমি রোজায় সালাতে আল্লাহর আইনে আসো না? এই পৃথিবীর সূর্যটা যখন উদিত হয়, পৃথিবীর সমস্ত শক্তি যদি এক জায়গা হয়, একটা সেকেন্ড সূর্য পরে উঠাইতে পারবেন না। আল্লাহ কোরআনে বলেন, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবানিন ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। সূর্য এবং চাঁদ আল্লাহর নির্দিষ্ট আইনে কক্ষপথে পরিচালিত হয়। সূর্য এবং চাঁদ আল্লাহর নির্দিষ্ট কক্ষপথে আল্লাহর আইনে পরিচালিত হয়। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল। এই আমার দিকে তাকান, রাতের পরে দিন আসে, দিনের পরে রাত আসে। আমাদের আইনে না আল্লাহর আইনে? দিন রাত যদি আবর্তন বিবর্তন আল্লাহর আইনে চলে, পৃথিবী আল্লাহর আইনে চলে, আবহাওয়া আল্লাহর আইনে চলে, বৃষ্টি আল্লাহর আইনে। ওয়ায়ুনাজ্জিলুল গাইস, বৃষ্টি কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। ও বৃষ্টি আল্লাহর আইনে, পৃথিবী আল্লাহর আইনে, নক্ষত্র আল্লাহর আইনে, আবহাওয়া আল্লাহর আইনে চলে, সমগ্র মাখলুকগুলি আল্লাহর আইনে চলে। একমাত্র মানুষ আর জিন আল্লাহর আইনে চলতে চায় না। কি কথা কন না কেন? সমগ্র সৃষ্টিগুলি যদি আল্লাহর আইনে চলে, আমরাও আল্লাহর আইনে। কথা কন না কেন? জোরে বলেন। না না হয় না, আরো জোরে বলেন। আমরা কার আইনে? জোরে বলেন, একসাথে একসাথে বলেন কার? হাত উঁচা করে বলেন কার? আরো জোরে বলেন কার? তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝে ও বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান।
সাতক্ষীরাবাসী খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনে যাবেন। আজ সুমাইয়া জীবন দিলেন স্বামী হযরত ইয়াসার রাদিয়াল্লাহু আনহু। আহা, দুই পা রশি দিয়ে বেঁধে দিল আবু জাহেল, দুইটা উটের গলার মধ্যে রশি বেঁধে দিয়া দুইটা উটকে দুই দিকে সরায় দিল। পৃথিবীর কঠিন লোমহর্ষক ঘটনা সেই দিন আবু জাহেলের দলেরা করল। আহা, ওই দৃশ্যটা যদি আপনারা দেখতেন সেই দিন কলিজা ফেটে মারা যাইতেন। আপনার সামনে যদি কোনো হিন্দুর বাড়িতে আগুন লাগে আপনি অবশ্যই বসে থাকবেন না। মানবতার তাগিদে, হৃদয়ের ভালোবাসার তাগিদে হলেও আপনি পানি নিয়ে হলেও হিন্দুর বাড়ির আগুন নিভানোর চেষ্টা করবেন, কারণ সে আপনার প্রতিবেশী, আপনার বাজারে একসাথে ব্যবসা করে, আপনার দেশের সন্তান সে, সে আপনার এলাকার ছেলে, আপনার এলাকার অথবা আপনার এলাকার ব্যক্তি। আত্মমানবতার তাগিদে, ভালোবাসার তাগিদে আপনি পানি নিয়ে তার আগুন নিভানোর চেষ্টা করবেন। একটা হিন্দু ব্যক্তি যদি অ্যাক্সিডেন্ট করে বসে, আপনি চিন্তা করবেন সে মানুষ, সে কোন ধর্মের এটা দেখার বিষয় না, তাকে আগে বাঁচাইতে হবে। আপনি তাকে ধরে নিয়ে দ্রুত গতিতে ডাক্তার দেখাবেন, চিকিৎসা করাবেন। আমাদের দেশের ডাক্তার যারা চিকিৎসা দেয় তারা অনেক হিন্দু ডাক্তার আছে, খ্রিস্টান ডাক্তার আছে, বৌদ্ধ ডাক্তার আছে। রোগী দেখার সময় কিন্তু তারা ধর্মের চিন্তা করে না, তারা চিন্তা করে মানুষের চিন্তা। কি কথা কন না কেন? কোন মুসলিম ডাক্তার যদি ভালো হয়, বড় ডাক্তার হয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের মানুষ তার কাছে যায়। কোন হিন্দু ডাক্তার যদি বড় ভালো ডাক্তার হয়, মুসলমানরাও তার কাছে যায়। সে কিন্তু এই চিন্তায় চিকিৎসা করে না যে সে মুসলমান, তার আমি খারাপ চিকিৎসা করে দেই, এই চিন্তা কিন্তু ডাক্তারের মগজে থাকে না। আমরা যারা আলেম ওলামা আছি, আমাদের কাছেও সব ধর্মের মানুষ সমান। একজন মুসলমান আমার কাছে যেমন নিরাপত্তা পাবে, একজন হিন্দু আমার কাছে তেমন নিরাপত্তা পাবে। কি কথা কন না কেন? এটার নাম ইসলাম। সে কোন ধর্মের এটা আমার দেখার বিষয় না, সে আমার দেশের সন্তান। সে যদি ক্ষুধার্ত থাকে তো তার বাড়ি আমাকে খাবার পৌঁছাইতে হবে। সে যদি বস্ত্রহীন থাকে আমার পোশাক খুলে দিয়ে তার গায়ে পোশাক পরাইতে হবে। এটার নাম ইসলাম।
কিন্তু সেই দিন কালেমা পড়ার কারণে রসুল কারীমের সাহাবী, দরিদ্র সাহাবী হযরত ইয়াসার রাদিয়াল্লাহু আনহুর পায়ের মধ্যে রশি বেঁধে দিয়ে আবু জাহেলের দলেরা দুই উটের গলার মধ্যে রশি বেঁধে দিয়ে উট দুই দিকে চালায় দিল। উট দৌড়াই যায়। হযরত ইয়াসার রাদিয়াল্লাহু আনহুর দুই পায়ের মাঝখান থেকে একটা দেহ ছিঁড়ে ফেরে আলাদা হয়ে বাবার সন্তানদের সামনে তিনি শহীদ হয়ে যান। কি কঠিন ঈমানের তেজ হলে সেই দিন হযরত ইয়াসার স্ত্রী শহীদ হলো, সন্তান শহীদ হলো, নিজে শহীদ হলো, তারপরও সেই দিন ঈমান ছেড়ে দেন নাই। সবাই বলেছেন, হুজুর কারবালার একটু আজ আপনি আমাদেরকে শোনাবেন, আজ আপনাদেরকে সেই কারবালার ময়দানে নিয়ে যাব। যদিও এটা কারবালার মাস না, তারপরও অনুরোধের কারণে একটু বলতে হয়। সেই দিন ইয়াজিদি বাহিনী আওলাদে রাসূল হযরত ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহুকে তিনটা দিন এমনভাবে কষ্ট দিয়েছিল, বিশ্বের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এত নির্মমতা অন্য কারো জীবনে এমন করুণ ঘটনা হয় নাই। আপনি কল্পনা করতে পারবেন, আপনার চোখের সামনে তিলে তিলে সন্তানরা ক্ষুধার্ত অবস্থায় মারা যাচ্ছে, না খেয়ে মারা যাচ্ছে, পানির পিপাসায় সন্তান ছটফট করতেছিল। হযরত ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু সন্তানদেরকে নিয়ে চলে গেলেন, কারবালার ময়দান উপস্থিত হয়ে গেলেন। বাইশ হাজার ইয়াজিদি সৈন্যরা সেই দিন তাকে ঘিরে ফেলে দিল, ফোরাত নদীর পানি বন্ধ করে দিল। একটাই কথা ছিল, হুসেইন আপনি ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করেন। ইমাম হুসেইন বলেছিলেন, একজন মদপায়ী নিকৃষ্ট ব্যক্তির কাছে বায়াত নিয়ে আমি রসুলুল্লাহর সুন্নতের হানি করতে পারবো না, আমার জীবন চলে যাবে, এমন নিকৃষ্ট ব্যক্তির কাছে বায়াত নিয়ে আমি ইসলামের সম্মান নষ্ট করতে রাজি না। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। সেই দিন যদি আওলাদে রাসূল ইমাম হুসাইন ইয়াজিদের কাছে বায়াত নিতেন, তাহলে মুসলমান সারা জীবন মিথ্যার কাছে মাথা নত করত।
আজকে ইসরায়েলের ছেলেদের দিকে, ফিলিস্তিনের বাচ্চাদের দিকে তাকান। সাংবাদিকরা জিজ্ঞেস করলো, মাও নাই, বাবাও নাই, ভাইও নাই, বোনও নাই, কেউ নাই। ছোট্ট শিশুকে জিজ্ঞেস করা হলো কেমন আছো? ওরা বলে আলহামদুলিল্লাহ। খাও কি, বাসস্থান কি? বলে হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। সাতক্ষীরাবাসী, আমাদের দেশের ছেলেদেরকে আপনি দশজন নবীর নাম জিজ্ঞেস করেন, অনেক বাচ্চারা বলতে পারবে না। কিন্তু ফিলিস্তিনের বাচ্চারা, সন্তান বাবা শহীদ হয়েছে, মা শহীদ হয়েছে, তারপরেও বাক্য বলে আলহামদুলিল্লাহ হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল। ফিলিস্তিনের বাচ্চারা এখনো মাথা নত করে নাই, কারণ আওলাদের রাসূল ইমাম হুসাইনের শিক্ষা আমার নরের উম্মত, জীবন দিবা, জীবন চলে যাবে, সন্তান চলে যাবে, রাষ্ট্র চলে যাবে, পরিবার চলে যাবে, সমাজ চলে যাবে, সব ব্যক্তি হয়ে যাবে আলাদা, আত্মীয় স্বজন পার হয়ে যাবে, কিন্তু মিথ্যার কাছে মাথা নত করা যাবে না। আজকে দেখাই দিল ফিলিস্তিনের নারীরা, সন্তান শহীদ হয়ে যায় বোরকা ছাড়ে না, স্বামী শহীদ হয় তারা হেজাব ছাড়ে না। আর আমার দেশের নারীরা বোরকাই পরতেই চায় না, হেজাব তাদের মাথায় থাকে না। তার মানে আমরা নামে মুসলমান, কাজে মুসলমান হতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? বুঝে যান মুসলিম কাকে বলে। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। কথা কোন ঠিক কিনা? আজকে সুদের কারবারি করি পয়সার জন্য, ঘুষের কারবারি করি পয়সার জন্য। আপনাদেরকে বলি, আজকে বলে দিয়ে যাই, একজন ব্যক্তি যদি সুদের কারবারি করিয়া একশো কোটি টাকার মালিক হয়, একশো কোটি টাকার মালিক হওয়ার পরে সুন্দর মনোরম একটা প্রাসাদ স্ত্রীকে বানাই দিল, সন্তানদেরকে সুন্দর বিল্ডিং বানাই দিল, দামি দামি গাড়ি দিল। এখন ওই ব্যক্তি যদি তার স্ত্রীকে যায় বলে, বিবি রে, আমার তো অনেক সম্পদ আছে, তো তোমার একটা বাড়ি বানাই দিলাম, আমি আর একটা বিয়ে করতে চাই, ওই স্ত্রীকে মানবে?
এই কথা করলে কেন মানবে? তাহলে ওই স্ত্রীর জন্য সুদ খাইয়ে ওই বেটার জিন্দিগি শেষ। দুনিয়াতে যদি অন্য স্ত্রী না মানে তো আখেরাতের হালত কি? Zero zero zero. ও আসলেই বোকা, ও আসলেই বোকা। আর আপনাদেরকে বলে দিয়ে যাই, যেই সন্তানের জন্য সুদ ঘুষ খাইয়া হারাম খাইয়া শত কোটি টাকার মালিক হইল, ওই লোকটা ধরেন তার আর একটা স্ত্রীর প্রয়োজন, তার এই স্ত্রী মারা গেছে, ধরেন আর একটা স্ত্রীর প্রয়োজন, ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, ওই ছেলেদেরকে ডাক দিয়ে যদি বলে বাবারা আমার আর একজন স্ত্রীর দরকার, আমি বিয়ে করতে চাই, রাত্রিবেলা গোপনে ছেলে যায় গলার মধ্যে ছুরি ধরে বলবে, বুড়া কালে যদি অকাম করবার চাও বুড়া তোর জিন্দিগি শেষ করে ফেলবো। ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক। খোঁজ নিয়ে যায় দেখেন ওর জিন্দিগির ষোলো আনার ষোলো আনাই শেষ। দুনিয়াতে যদি না পান তাহলে হাসরের মাঠ কত কঠিন। এই জন্য কোরআন কতই চমৎকার আমাদেরকে একটা শিক্ষা দিয়ে গেল। একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।
আল্লাহু আকবার।
বুঝতে অসুবিধা?
না,
তাহলে দোয়া পর্যন্ত আসেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
না না, জোরে বলেন, জোরে বলেন ইনশাল্লাহ। আপনাদেরকে একবারে বেশি রাত্রি করে কষ্ট দিব না, এক ঘন্টা হয়েছে, যদি টাইম দেন তাহলে আরো পনেরো মিনিট বাড়াবো ইনশাল্লাহ। হ্যাঁ, আরো এক ঘন্টা চলবে ইনশাল্লাহ। রাজি রাজি? আচ্ছা অসুবিধা নাই, দেখি আমরা কদ্দূর যাইতে পারি, কদ্দূর যাইতে পারি, কদ্দূর যাইতে পারি ইনশাল্লাহ। এই যে কোরআনের আয়াত, এরপর আর একটা শান শোনাইতেছি, একসাথে বলেন আল্লাহু আকবার। হে ইমানদার, অ্যাটেনশন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও ইমানদার, সম্পদের মোহে সন্তানের প্রেমে পড়ে তোমরা আমি আল্লাহর জিকির থেকে গাফিল হইও না, নামাজ ছেড়ে দিও না, হালাল ছেড়ে দিও না, আখেরাত বরবাদ করিও না। স্ত্রীর প্রেমে পড়ে, সন্তানের প্রেমে পড়ে, সম্পদের প্রেমে পড়ে আমি আল্লাহ থেকে তোমরা জুদা হয়ে যাইও না। যদি জুদা হও তাহলে কি হবে? ওয়ামাইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তোমার আখিরাত বরবাদ হয়ে যাবে। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া।
হবে হবে। আহা, মাইক বাড়াও। আহা,
ও আদামরে পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, সমন জারি গিয়াছে করিয়ার সোনার আদম, জিন্দেগি তো যায় ফাঁকি দিয়া। বন্ধু, সেই দিন
খুশি এই শানটা শোনার জন্য জিন্দেগি
আল্লাহু আকবার, দোস্ত এক হাজার টাকা দিছে, আমি দোস্তরে হাদিয়া দিলাম।
না, আমি খুশি হয়ে দিছি। শান শুনলাম একটা জিন্দেগি।
বন্ধু এক হাজার টাকা বকশিস মেরে দিছে, মাশাআল্লাহ।
আপনারা খুশি? কারবালার ওয়াজ কি চলবে? হ্যাঁ
কারবালার দিকে যাচ্ছি।
হ্যাঁ।
হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি মুসনাদ আহমদ একখানা হাদিসে কারিমা লেখেন, আল্লামা ইমাম ইবনু কাসির আল বেদায়ের মধ্যে লেখেন। কষ্ট হবে না তো? বিশটা মিনিট বসবেন তো ইনশাল্লাহ। অনেকেই চিন্তা করবে হুজুর আবার কি ওয়াজ শুরু করলো। শোনেন, এগুলি শোনার বড় প্রয়োজন। বলে ফরিদি হুজুর কারণ কি? আল্লাহু আকবার, নবীজির পরিবারের আহলে বায়াত অনেক সদস্য ছিলেন। প্রিয় নবীর বিবিগণ আহলে বায়াতের অংশ, সন্তানরা আহলে বায়াতের অংশ। আল্লাহর হাবিব নিজে, ফাতেমা, হাসান, হুসাইন, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এই পাঁচজন ছিলেন আল্লাহর নবীর আহলে পরিবার। খাস আহলে বায়াত, অন্যরাও আহলে বায়াত ছিল, এরা খাস ছিল। এই পাঁচজনের সম্মান আকাশ চুম্বী, এতই মর্যাদা তাদের যাদের উসিলায় কোটি কোটি মানুষকে আল্লাহ ক্ষমা করে দিয়ে জান্নাতি বানাবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সিফফিনের দিকে রওনা করতেছিলেন। পথে চলতে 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 কারবালায় আসলেন। কারবালায় একটা গাছ ছিল, এই গাছের নাম হানজাল। ইমাম ইবনু কাসির লেখেন, এই হানজাল গাছ দেখার পরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ও আমার লোকেরা, সাহাবীরা বলো তো এই জায়গার নাম কি? বলে হুজুর এই জায়গার নাম হচ্ছে কারবালা। ওই গাছের নাম কি? বলে হানজাল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘোড়ার থেকে নেমে গেলেন, বাহন থেকে সওয়ারি থেকে নামলেন। নামার পরে তিনি ওই হানজাল গাছের পাশে গেলেন, যাই নামাজ বিছাইয়া নামাজ আদায় করলেন। নামাজ শেষ করার পরে হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু আনহু দোয়া করতে লাগলেন, আর চোখের পানি ফেলে ফেলে তিনি কাঁদতে লাগলেন। যখন দোয়া শেষ হয়ে গেল, সাহাবীরা জিজ্ঞেস করলেন, আমিরুল মুমিনিন, বিষয়টা বুঝলাম না, এই হানজাল গাছের কাছে কারবালার ময়দানে আপনি কেন কাঁদলেন? এইখানে আপনি কেন নামাজ পড়লেন, দোয়া কেন করলেন, কিসের দোয়া করলেন, কেন চোখের পানি আপনি ফেললেন? হযরত আলী ডাক দেয় বললেন, সাহাবীরা রে, আমি আমার মাশুক নবীর পবিত্র জবান থেকে শুনেছি, আল্লাহর নবী বলেছেন কারবালায় এই হানজাল গাছের পাশে এইখানে আমার হুসাইনকে শহীদ করা হবে, আমার হুসাইনের সঙ্গী যারা হবে তাদেরকেও শহীদ করা হবে। সাহাবীদের পরে জমিনের উপরে আসমানের নিচে তারা হবে দামি শহীদ, তাদের শাহাদাতের মর্যাদা থাকবে অপরিসীম। সাহাবা একরামের পরেই তাদের মর্যাদা হবে। হযরত আলী বললেন, আমি আমার রসুলের জবান থেকে শুনেছি এইখানে আমার হুসাইন শহীদ হবে সপরিবারে, সেই জন্য আমি আলী এই জায়গায় নামাজ পড়ে আমার সন্তান হুসাইন যাতে ওই সময় ধৈর্য ধরতে পারে, শাহাদাতের কঠিন সময় যাতে ধৈর্য না হারায়, সেই জন্য আমি আলী তার জন্য দোয়া করে গেলাম, তার জন্য আল্লাহর দরবারে দরখাস্ত করে গেলাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আখেরি সালাম লন ওহে নানা জান, আপনার হুসাইন যায় কারবালার ময়দান গো নানা, কারবালার ময়দান। হযরত হুসাইন কারবালায় উপস্থিত। মনোযোগ, তিন দিন পর্যন্ত পানি বন্ধ হয়ে গেল, তীর সৈন্যরা ঘিরে ফেলল, পানি নাই, খাবার নাই। তিন দিনের শেষ সময়ে, আল্লাহু আকবার, শেষ সময়ে ছোট্ট শিশু আলী আসগর কোলের মধ্যে আলী আকবর শহীদ হয়েছে, হযরত ইমাম কাসেম শহীদ হয়েছেন, হযরত আব্বাস আলামদার রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, আরো পরিবারের সদস্যরা শহীদ হয়ে গেছে। শুধু বেঁচে আছে হযরত জয়নুল আবিদিন এবং শিশু আলী আসগর রাদিয়াল্লাহু আনহু। হযরত আলী আসগরকে কোলের মধ্যে নিয়ে ইমাম হুসেইন রাদিয়াল্লাহু আনহু পানির আশায় গেলেন। বিবি শাহরবানু, যিনি পারস্য সাম্রাজ্যের নাতি ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পার্সিয়ানদের কাছ থেকে যুদ্ধে বিজয় করার পরে তারা যখন এই অ্যারেস্ট হয়ে যখন মদিনাতে আসলো, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নিজে ইমাম হুসাইনের সঙ্গে তার শাদী দিয়েছিলেন। পার্সিয়ান সাম্রাজ্যের নাতি শাহরবানু আল্লাহ তার গর্ভে একটা সন্তান দিয়েছিলেন। এই সন্তানের নাম ছিল আলী আসগার রাদিয়াল্লাহু আনহুকে কোলের মধ্যে নিয়ে বিবি সাহেবা ডেকে বললেন, স্বামী আমার, ওদের দৃষ্টিতে আপনি অপরাধী হতে পারেন, কিন্তু আমার এই কলিজার টুকরা সন্তান তো কোনো অপরাধ করে নাই, একটু পানির জন্য তাকে নিয়ে চলে যান, দেখেন পানি দেয় কিনা। হযরত ইমাম হুসেন অনেক বড় আশা নিয়ে চলে গেলেন। হযরত ইমাম হুসেন কোলের মধ্যে সন্তান নিয়ে গেলেন। বাইশ হাজার ইয়াজিদি সৈন্যরা সামনে দাঁড়ানো। আওলাদের রসুল তাদেরকে ডেকে বলেন, নানার উম্মত, তোমরা আমার দৃষ্টিতে, তোমাদের দৃষ্টিতে আমি অপরাধী হতে পারি, তোমাদের দুশ্মন হতে পারি, কিন্তু আমার ছোট্ট শিশু আলী আসগর তো কোনো অপরাধ করে নাই, একটু পানি তুমি দয়া করে তাকে দাও। সেই দিন আওলাদের রসুলের সেই করুণ আর্তনাদ তাদের মনে মায়া লাগে নাই। চিন্তা করেন পৃথিবীর কত বড় নির্মমতা, কত কঠিন নির্মমতা সেই দিন প্রদর্শন করা হয়েছিল। আল্লাহু আকবার। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু বারবার বললেন, দেখো যদি বিশ্বাস না করো অন্তত আমার কোল থেকে সন্তানটাকে নিয়ে যে অন্তত সন্তানটাকে একটু পানি পান করে দাও।
সাতক্ষীরাবাসী সন্তানটাকে নিয়ে গেলেন আওলাদে রসুল বুকের মধ্যে ধরে বসে আছে। সীমার সেদিন ডেকে বলল, দাঁড়াও, জনমের পানি তোমাদেরকে পান করাচ্ছি। এক নাফরমান ইয়াজিদ শিবির থেকে একটা তীর ছুঁড়ে মারল। তীরটা এসে আওলাদে রসুলের বক্ষর মধ্যে ধরে রাখা ছোট্ট শিশু আলী আসগরের কলিজা বিদীর্ণ হলো। বাবার কোলের মধ্যে সন্তানটা ছটফট করে শহীদ হতে লাগলেন। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু রক্তমাখা অবস্থায় সন্তানকে নিয়ে দ্রুত গতিতে তাঁবুর কাছে ফিরে আসলেন। বিবিকে ডাক দিয়ে বলেন, বিবি রে, তাঁবু থেকে বের হয়ে আসো, আমি আমার আলী আসগর কেমন পানি পান করাইছি, কোনোদিন আর পানির জন্য বিরক্ত করবে না। বিবি রে আয় আয়, এমন পানি পান করাইছি দেখো, এত সময় আমার নানা রাহমাতুল লিল আলামিন হাউজে কাউসারের পানি পান করাইয়া আমার আসগরের কলিজা ঠান্ডা বানাইছে। বিবি আসো, আমার সন্তান দুনিয়াতে তোমাকে আর কষ্ট দেবে না। শাহর বানু বিবি সাহেবারা দৌড়ে আসলেন। হযরত ইমাম জয়নুল আবেদিন একমাত্র বেঁচে যাওয়া পুরুষ, তিনি বলতেছিলেন দুনিয়ার মানুষ, ভাই শহীদ হওয়ার দৃশ্যগুলি দেখেছি, বাবার কল রক্তে ভিজা পেয়েছি, আমি একমাত্র বেঁচে যাওয়া পুরুষ সাক্ষী। সেই দিন আমার আব্বা জান কোলের মধ্যে সন্তানকে নিয়ে আহা চোখের পানি সেরে সেরে কাঁদতেছিল, বলতেছিল, রাব্বে কারীম, আমি আমার সন্তানদেরকে পানির আশায় পানির জন্য তাদের সামনে গিয়েছিলাম, আল্লাহ তুমি সাক্ষী থাকো মালিক, আমি আমার সন্তানকে পানির আশায় গিয়েছিলাম, ওরা পানিবিহীন আমার সন্তানকে শহীদ করেছে। আমি দুনিয়ার এই ফয়সালা চাই না, আমি হাসরের ময়দানের ফয়সালার জন্য অপেক্ষা করব।